Hey guys, welcome to my new vlog. তো আজকে কার সাথে দেখা করতে চলে এসেছি দেখেছো? তো ভাই কিছু বলে যাও।
har Har Mahadev, জয় শ্রী মহাকাল।
har Har Mahadev. তো ভাই আমাদের ঠিক আছে মানে প্রচুর পরিশ্রম করছে। আমার লাইফে ফার্স্ট টাইম যে আমি দেখছি যে এরকম কেউ পরিশ্রম করছে, ঠিক আছে, মানে তাই ভাবলাম ভাইয়ের সাথে দেখা করাই যায়। তো আমার সাথে এই যে এই যে হারামি আর আরেকটা, ঠিক আছে, মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তোমরা হয়তো দুজনকে একই ফ্রেমে দেখে হয়তো অনেকে অবাক হয়ে যাচ্ছ, অবাক হওয়ার কিছুই নেই, আমাদের মধ্যে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, নতুনভাবে কিছু হবে
তো তোমরা তোমরা সবাই vlog ট্লগ দেখো, আশা করি আমাদের তিনজনের একসাথে আবার নতুন ভিডিও আসবে। তোমরা যেটা বলেছিলে সমস্যা কিছু নয়, একটা মেয়ে নিয়ে সমস্যা হয়েছিল, সমস্যাটার সমাধান হয়ে গেছে। তো এখন আমরা একসাথে এসেছি ভাইয়ের সাথে দেখা করতে। আজকে স্নান টান করবো একসাথে। তো এভাবে কোনোদিন স্নান করিনি, হয়তো তোমরা স্নান করেছো, অনেকজনের ভিডিও দেখেছো, বাট আমাদের দেখো নাই।
না ফার্স্ট টাইম।
তো স্নান করবো, এটা দামোদর নদী। তো চলো নদীতে গিয়ে দেখা হচ্ছে।
তো চলো তোমাদেরকে ব্যাক সাইডে গিয়ে দেখাচ্ছি কী কী হচ্ছে, এনজয় করতে থাকো।
দুটো
vlog হচ্ছে, আমরাও ব্লগার হয়ে গেছি। তো আমরা এখন বল মারবো, ঠিক আছে?
তুই মাঝে আয়, সবই মাঝে আয়, মাঝখান থেকে লে।
এখানে এখানে এখানে, ঠিক আছে, দাঁড়া আমাকে সেটে নিতে দে। গাইস লোকে আমাদেরকে জোকার বলবে, ঠিক আছে, জোকার হচ্ছে, জোকার সার্কাস দেখাচ্ছে ফ্রি।
আসবে। এলে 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 এইভাবে লে। তুই ভাই একটা জানিস, তুই একটা জানাশোনা ম্যান বটে।
চান করবি না?
এলে তুই একটা জানাশোনা ম্যান। এই সবাই একটা ডিস্টেন্সে দাঁড়া, গায়ে ভাই পড়ে যায় না বাড়া।
মরে যাবো আমি।
ঠিক আছে লে।
এখানে পাথর আছে, আমি কেলি পড়বো, কেলি যাবো।
আর মজা বলবো তো ভাই, দীপ দীপ বল।
এ আমি এরকম বলবো, আর দেখো আমি কিরকম বলবো শোনো, har Har Mahadev বলবো।
এবার হয়েছে,
আর দেখো har Har Mahadev ওয়ান টু থ্রি, তারপর হ্যাঁ
এ মেয়েগুলো দেখছে দেখ, দেখুন না মারা কি হয়েছে।
ঠিক আছে, সবাই একসঙ্গে har Har Mahadev বলবো।
এবার ল্যাংটু আছি, দেখাবো।
এ সবাইকে দেখা যায়। তুমি আর এই পাশে আসো, এ পাশে এই পাশে আসো।
ও ঠিক আছে, নে নে নে,
ওয়ান টু থ্রি har Har Mahadev বলে তারপর ঠিক আছে লে
নৌকাটা ঘুরে যাচ্ছে দেখেছো?
কিছু হবে না, নাও।
বাড়িতে বাড়িতে মারা হাওয়ায় ঘুরে যাচ্ছে।
লে রেডি সবাই। ওই আর একটু দূরের দিকে যা তোরা।
এবার দূর দিকে গেলে ক্যামেরা পাচ্ছে না মারা।
এ বাড়া দূরে দূরে থাকো, ঘাড়ে ফাড়ে ভেঙে দিবে মা নিজেদের মধ্যে।
লে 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 হ্যাঁ
লে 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 লে, লোকটা ঘুরছে।
লে
নোংরা ঘুরবি বাড়িতে নাই।
না har Har Mahadev
har Har Mahadev.
one two three.
One two three.
আর মারা খান ছেলে হে। ও মারা, har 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 Mahadev.
ঠিক আছে। তো বন্ধুরা তোমরা অনেক জীবনে সুইমিং পুল যাবে, আমিও অনেক গিয়েছি, তবে এইসব নদীতে এইভাবে স্নান এটা অন্যরকম ভাই, আবার শ্যাম্পু ভাই, এটা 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 ভাই ন্যাচারাল জিনিস ভাই, ঠিক আছে।
সাবানটা কার কাছে আছে? লে ভাই, এটা নিবি না তো? এই মায়ের তুলবি না আমার ভালোবাসা। এ ভাই শ্যাম্পু এ তার আইফোন সব জলে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি মারা।
এটা মানে কি বলবো, আলাদাই একটা জিনিস। মানে তোমরা ভাবো না যে আমাদের সুইমিং পুলের এরিয়াটা কত বড়, একবার দেখি যেতে ভাই।
দেখি দে, এরিয়াটা দেখি দে ভাই।
ওই সুইমিং সুইমিং পুলটার নাম কি?
সদরঘাট, সদরঘাট।
সদরঘাট। সরে যাও, এবার সরে যাও, সরে যাও, এ সরে যাও।
দামোদর। দামোদর দামোদর দামোদর। এদিকে দেখা, ভলটা মারছে দেখা, নাকি ভলটা দিবে দেখ। এই দীপ ভোলটা দিচ্ছে দেখো,
তো চান করতে করতে অর্ধেক টাইম উঠে এসেছি, ঠিক আছে, মানে ভিজে গেছি পুরো, দেখতে পাচ্ছ। এতটা মজা হবে ভাবতে পারিনি, মানে এরকম আশা নিয়ে আসিনি সত্যি কথা বলতে, ঠিক আছে। মানে পুরো মন থেকে সব বন্ধুগুলোকে আমি মানে কি বলবো, এতটা নিজের হয়ে গেছে ধারণার বাইরে, ভাবিনি, আশাই করিনি। তো আমাদের ফের চান ফান সব কমপ্লিট, ঠিক আছে। তো সকালে তো রেডি হচ্ছে, এবার হয়তো খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তো জানি না ব্লগে কি দেখাবো না দেখাবো, মানে ইচ্ছা হলো ব্লগটা চালু করে দিলাম, ব্যাস এতটুকুই। আমাদের এটা চুল স্ট্রেট হচ্ছে,
প্যান্টের দড়ি বাঁধিয়ে দিয়েছে
তো এখন ওর নিজের সাজন গুজন করছে। এত জলে ভরে সব চোখগুলো যেন মনে হচ্ছে সব গাঁজা খেয়ে আছে, এমন হয়ে গেছে চোখ ফোক,
মনে হচ্ছে, বুঝতে পারছো তো, মনে হচ্ছে, মনের ভুল হতে পারে।
মনের ভুল মানে তোমরা দেখে, ঠিক আছে। তো চলো যদি আগে হয়তো কন্টিনিউ দেখবো, আর না হলে এখানেই।
আমি বুঝতে পারলাম যে
ভেবেছিলাম ব্লগটা আর কন্টিনিউ করবো না, কিন্তু চলো এরা সব যাবে বলছে, কোথায় জানি না আমি এদিকে জায়গা, ঠিক আছে নাম, তবে যথাযথ আমি নিজে জানি স্টেশনের দিকে আমরা রওনা হচ্ছি, ঠিক আছে।
বিড়ি খেলে ক্যান্সার হয়। ওই বৃষ্টি পড়ছে, চল চল চল।
তো মানে ওয়েদারটা দেখতে পাচ্ছ, বৃষ্টি আসছে, তো আমাদের একবার ছোটাছুটি করতে হবে, তো সেই সব করলে ক্যামেরা ধরতে পারবো না, তো ছুটি, তারপরে দেখাচ্ছি কি হচ্ছে। তো টোটোতে উঠবো হচ্ছে, বলো।
খুব ভালো জায়গা বর্ধমান।
খুব সুন্দর, ভালো লাগলো। তো দেখতে থাকো এরপরে।
একটা ডায়লগ দিয়ে যায়, একটা ডায়লগ দিয়ে চল্লিশ চল্লিশ আশি বর্ধমান জেলার মানুষদেরকে খুব ভালোবাসে।
তো ফাইনালি ফের বর্ধমান চলেছি, ঠিক আছে। এবারে আমাদের ঘরে যাওয়ার পালা। তো বর্ধমানটা তোমাদেরকে দেখাচ্ছি এক মিনিট।
হ্যাঁ, আমরা দেখতে পেয়েছি। আচ্ছা, এই একটা পাশে আছে পারলে, হ্যাঁ, ওর ও মানে এক লাখ মিলিয়ন ফলোয়ার।
তো আমাদের এটা সবাই আছে এখনও পর্যন্ত, সবাই একসাথে।
হ্যাঁ সবদা, এবার এক লাখ মিলিয়ন ফলোয়ার।
আমাদের এখানে ছবি তোলা পর্ব চলছে, ঠিক আছে। সব ছবি ফবি তুলবে এবারে, সব সব সেলিব্রিটি বাবা।
চললাম এখন, ঠিক আছে, বর্ধমান থেকে বর্ধমানে চলে এসেছি।
অবস্থাটা দেখতে পাচ্ছ কি হয়েছে, সারাদিন টেনে টেনে আর ভালো লাগছে না। ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে। কিছু দেখাতে পারি না, ভালো লাগে না মোটামুটি। আর এই যে
বলো।
টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে।